দেখেন এই fridge টা তাকাই থাকতে মন চায়।
আরে ভাই জোস তো আসলে একদম মানে মাথা নষ্ট।
একই তো চমৎকার কালার, তার উপরে মিরর, ড্রেসিং টেবিল লাগবে না।
রাইট, খুবই সুন্দর।
দেখেন চ্যানেল সাবস্ক্রাইব করছেন কিনা এবং ভিডিওটি শেয়ার করছেন কিনা, আদারওয়াইজ কিন্তু এটা বাহাত্তর হাজারই থাকবে।
আচ্ছা
আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেন তাহলেই কিন্তু আপনি একাত্তর হাজার টাকা পেয়ে যাবেন স্পেশাল ভাবে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রুবেল ভাই, কি অবস্থা, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দূরে কিংবা কাছে, গ্রামে কিংবা শহরে, দেশে কিংবা বিদেশে, যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। বিজয় দিবস উপলক্ষে আপনারা জানেন বিজয় দিবস কিন্তু চলে আসছে, বছরের শেষ মাস, vision ফ্রিজে চলবে বিজয়ের উল্লাস।
ভাই vision ফ্রিজে এবার বিজয়ের উল্লাস চলবে।
জি জি ইনশাল্লাহ সর্বোচ্চ ডিসকাউন্ট।
বিজয়ের সময় তো মানে সবকিছু রঙিন রঙিন হয়, ফ্রিজের মধ্যে কি এবার রঙিন রঙিন আছে?
জি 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 ফ্রিজের মধ্যে অনেক রঙিন রঙিন fridge নিয়ে আসছি এবং যেহেতু বিজয়ের উল্লাস চলবে সর্বোচ্চ ডিসকাউন্ট পেয়ে যাবেন সময়ের প্রয়াস ইলেকট্রনিক্সের পক্ষ থেকে,
আচ্ছা আচ্ছা, অবশ্যই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর শুরুতেই ভাইদের লোকেশনটা দিয়ে দিচ্ছি। আরেকটা কথা হচ্ছে, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু ভাইদের এখান থেকে কিন্তু fridge নিতে পারবেন একদম মাত্র পাঁচশো টাকায় ভাই।
মাত্র পাঁচশো টাকায়, মাত্র পাঁচশো টাকা।
আচ্ছা, মাত্র পাঁচশো টাকায় জাস্ট ডেলিভারি হয়ে যাবে।
জি
আর একটা ব্যাপার হচ্ছে কোনো রকম রিস্ক নাই। আপনারা অনেকে চিন্তা করেন যে এত দূর থেকে fridge নিব, যে কি কোনো ঝামেলা হবে কিনা, কোনো ঝামেলা হবে না।
কোনো রিস্ক নেই। জি না, কোনো ঝামেলা হবে না। যদি কুরিয়ারে কোনো fridge ড্যামেজের সমস্যা হয় ওটা fridge আমরা চেঞ্জ করে দেবো, মানে সব দায় দায়িত্ব আমাদের, আপনি জাস্ট fridge টা বুঝে নেবেন।
আচ্ছা, একটা কথা, হ্যাঁ, আর প্রবাসী ভাইয়েরা যারা আছেন, যাদের বাসায় কোনো দেখা যায় যে অনেক ইয়ে মানুষ না থাকে, তখন কিন্তু ভাইয়েরা কিন্তু একদম হোম ডেলিভারিও দেওয়ার মানে পসিবিলিটি থাকে।
জি ঢাকা সিটির মধ্যে হলে আমরা হোম ডেলিভারি করে দিই। জি
আচ্ছা ভাই, চলেন তাহলে শুরু করি। প্রথমে কোনটা দিয়ে শুরু করবেন?
শুরু করার পর আমি আমার লোকেশনটা বলে দিই, যারা সরাসরি সরাসরি শোরুমে এসে দেখে শুনে fridge পারচেজ করতে চান তাদের জন্য আমাদের শপের নাম হচ্ছে Shomoyer Proyash Electronics, location Dholpur বউবাজারের মাথায়, Sayedabad, যাত্রাবাড়ি, ঢাকা। Dholpur বউবাজারের মাথায় মেন রোডে আসলে কিন্তু বেস্ট বাই দেখতে পারেন, বেস্ট বাই ঠিক উল্টো পাশে আমাদের শোরুম, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে পারেন, অথবা গুগল ম্যাপে সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখে সার্চ দিলে পেয়ে যাবেন আমাদেরকে,
আচ্ছা, সময়ের প্রয়াস ইলেকট্রনিক্স লিখলেই কিন্তু গুগল ম্যাপে চলে আসবে।
আমাদের লোকেশন চলে আসবে একদম প্রোডাক্ট সহ।
ভাই চলেন শুরু করি।
আর শুরু করবো ভিশনের একদম কিউট একটা fridge দিয়ে। যারা নিউ মেরে টুনাটুনি সংসার, একটা fridge খুবই দরকার, আর্জেন্ট, যেহেতু নতুন বিয়ে করছেন, বাইরে জব করে, একটা fridge না হলেই নয়, তারা কিন্তু এই fridge টা নিতে পারে।
আচ্ছা দেখেন খুবই সুন্দর। আচ্ছা ঠিক আছে, মানে ছোটখাটোর মধ্যে একটা fridge, হ্যাঁ খুবই সুন্দর, দেখেন কিউট একটা fridge, আসলে অনেক সুন্দর।
জি আসলে এই fridge টা যদি ভাবিকে গিফট দেন না, ভালোবাসা আরো বেড়ে যাবে, কারণ এটা fridge দেখলেই আপনার ভাইয়ের কথা মনে পড়বে। দেখেন কত সুন্দর একটা fridge, বা ভাবি তো এসে আইসা fridge টা খুলবে, খুললে খাবারগুলো নেবে, তখনই মনে পড়বে।
রাইট, অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ,
দা এটা হচ্ছে একশো বিয়াল্লিশ লিটার একটা fridge, নেট ভলিউম হচ্ছে একশো আটচল্লিশ লিটার। এটার এমআরপি হচ্ছে আঠাইশ হাজার নয়শো, যেটা আমরা শুরুতে বলছিলাম বিজয়ের উল্লাসের অফার থাকবে আজকে সর্বোচ্চ টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখবো আমরা মাত্র তেইশ হাজার একশো টাকা।
মাত্র তেইশ হাজার একশো টাকা হলে কিন্তু এত সুন্দর একটা কালারের fridge কিন্তু নিতে পারবেন।
জি
আর আসলে আরো সম্মানী আছে।
আরো সম্মানী আছে, ধামাকা আছে, ভিডিও কন্টিনিউ করতে থাকেন, আমরা রিভিল করবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, এরপর
এরপরে একশো পঞ্চাশ লিটারের fridge দেখাবো। দেখেন যারা একটু বড় সড়ো নিতে চান ফুলের টপ, দেখেন খুবই চমৎকার একটা fridge.
ওকে, বাহ জোস কিন্তু, হ্যাঁ রাইট, খুবই সুন্দর। মানে আমার ভিতর সাইডটা দেখি ভাই একবার।
জি এটা একশো একশো পঞ্চাশ লিটার, গ্রস ভলিউম একশো পঁচাত্তর লিটার, সেফটি হিসাব করলে দশ সেফটির মতো হয়।
আচ্ছা
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর।
বাহ, জোস কিন্তু, উপরে ডিপ নিচে হচ্ছে নর্মাল, খুবই সুন্দর। রাইট।
এটা ছোট হলেও খাটো হলেও এটা তো অনেক জায়গা রয়েছে।
আচ্ছা,
এটা এমআরপি হচ্ছে তিরিশ হাজার চারশো টাকা, আমরা এটা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র চব্বিশ হাজার তিনশো টাকা।
চব্বিশ হাজার তিনশো টাকা হলেই কিন্তু দেড়শো লিটারের এই fridge টা কিন্তু নিতে পারবেন।
তিনশো টাকা।
আচ্ছা
বিজয়ের উল্লাস করবেন নন ফ্রস্টের fridge দিয়ে, ফিফটি ফিফটি fridge, তাও আবার নন ফ্রস্টে শুধুমাত্র ভিশনে পেয়ে যাবেন, অন্য কোনো কোম্পানিতে ফিফটি ফিফটিতে নন ফ্রস্টে fridge পাবেন না।
আচ্ছা, দেখেন এখানে কিন্তু খুবই সুন্দর,
দেখেন একমাত্র ভিশনই করছে fifty fifty fridge non frost. এতদিন মানুষ চিন্তা করছে আমি একটা নন ফ্রস্টের fridge এ কিনবো, কিন্তু দেখা যাচ্ছে শোরুমে এসে দেখা যাচ্ছে নন ফ্রস্টের fridge অর্ধেক, মানে ডিপটা খুবই ছোট, পুরোটা নর্মাল, হতাশ হয় fridge নন ফ্রস্টের fridge কেনা হয় না।
মানে একদম অনেক বড়, আর এটা হচ্ছে নন ফ্রস্ট। হুম হুম হুম। আচ্ছা
এই fridge টা হচ্ছে দুশো পঁচাশি লিটার একটা fridge, এটার বর্তমান বাজার মূল্য হচ্ছে সাতান্ন হাজার নয়শো।
আচ্ছা,
আর বিজয়ের উল্লাসে এই fridge টা পেয়ে যাবেন মাত্র ছেচল্লিশ হাজার তিনশো টাকা, তিনশো টাকা।
মাত্র ছেচল্লিশ হাজার তিনশো টাকা।
জি, এর পরবর্তীতে তিনশো পাঁচ লিটারের আরেকটা চমৎকার fridge, কিন্তু এই fridge টা দেখেন চমৎকার বলার কারণটা হচ্ছে উপরে এবং নিচে ডেকোরেশনটা একটু ভালোভাবে লক্ষ্য করুন, তাহলে কিন্তু আপনারা বুঝতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এরপর ভাই? বাহ ভাই জোস, দেখি আমরা একটু পিছন থেকে দেখেন অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ আচ্ছা, খুবই সুন্দর,
অনেক সুন্দর একটা fridge. এটা হচ্ছে তিনশো পাঁচ লিটার একটা fridge, তিনশো চব্বিশ লিটার হচ্ছে গ্রস ভলিউম। এটা আমার হচ্ছে আটচল্লিশ হাজার ছয়শো, আমরা টোয়েন্টি পার্সেন্ট ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা।
মাত্র সাঁইত্রিশ হাজার নয়শো টাকা মাত্র। আচ্ছা
অনেক fridge আছে আরো দেখেন, অনেক fridge কালেকশন রয়েছে, কোনটা থেকে কোনটা দেখায় আসলে। আর এটা হচ্ছে ভিশনের একশো আশি লিটারের খুবই চমৎকার একটা fridge, উপরে ডিপ নিচে নর্মাল।
আচ্ছা রাইট, দেখেন খুবই সুন্দর, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই জোস। আচ্ছা, এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে একশো আশি লিটারের একটা fridge, এটার এমআরপি হচ্ছে পঁয়ত্রিশ হাজার নয়শো, আমরা ডিসকাউন্ট রাখতেছি মাত্র আঠাশ হাজার সাতশো টাকা, মাত্র আঠাশ হাজার সাতশো টাকা।
মাত্র আঠাইশ হাজার সাতশো টাকা পড়বে। আচ্ছা, এরপর?
এরপর দুইশো লিটারে খুব টপ সেলিং একটা প্রোডাক্ট, কালারটাও কিন্তু জোশ, দেখেন এটা হচ্ছে উপরে ডিপ নিচে নর্মাল।
রাইট, খুবই সুন্দর কিন্তু। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটার এমআরপি হচ্ছে সাঁইত্রিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট রাখতেছি উনত্রিশ হাজার আটশো টাকা।
উনত্রিশ হাজার আটশো টাকা।
এবার দেখেন কালারফুল fridge, মানে খুবই চমৎকার কিন্তু।
দেখেন খুবই সুন্দর। হ্যাঁ রাইট, অনেক সুন্দর। আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল,
দুইশো বাইশ লিটারের একটা fridge, আর গ্রস ভলিউম হচ্ছে দুশো উনত্রিশ লিটার। এটার এমআরপি হচ্ছে উনচল্লিশ হাজার দুইশো, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র একত্রিশ হাজার আটশো টাকা, একত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা পড়বে, একত্রিশ হাজার আটশো টাকা।
মাত্র একত্রিশ হাজার আটশো টাকা পড়বে। আর vision কিন্তু বর্তমানে সবার সাধ্যের মধ্যেই কিন্তু নিয়ে আসতেছে একদম বড় বড় fridge.
যে দেখেন আমি অনেকগুলো Fridge বলছি, ম্যাক্সিমাম fridge কিন্তু তিরিশের ভিতরে, কিন্তু তিরিশ একত্রিশ পঁয়ত্রিশের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, আর এগুলো সব কিন্তু মিডিয়াম সাইজের, অনেক ভালো। হ্যাঁ আচ্ছা
এখানে দেখেন hundred percent copper condenser use করছে, যেটা আপনার fridge এর লং লাস্টিংটা নিশ্চয়তা করবে এবং লো ইফেক্টিভ কম্প্রেসার আপনার ইউজ করছে।
আচ্ছা,
এখন কিন্তু শীতকাল, ফ্যান যেহেতু চলে না, অনেক কোম্পানির fridge এ কিন্তু কম্প্রেসারের শব্দে ঘুম ভেঙে যায়, ঘুম হয় না, ঘুমের সমস্যা হয়, মেজাজ খিটখিটে হয়ে যায়। কিন্তু vision নিলে আপনার মেজাজটা খুব ভালো থাকবে, কারণ এখানে কোনো আপনার ই হবে না, মানে কম্প্রেসারের তেমন কোনো সাউন্ড হবে না, যেটাতে আপনার ঘুমের ডিস্টার্ব হবে।
হুম হুম,
তারপরে ফাস্ট ফ্রিজিং টেকনোলজি ইউজ করা হয়েছে। বিদ্যুৎ বিল প্রত্যেকটা fridge এ, অন্যান্য কোম্পানি ইনভার্টার করে, নন ইনভার্টার করে, কিন্তু ভিশনের প্রত্যেকটা fridge এনার্জি সেভিং, যে fridge টা ইউজ করেন না একবার ছোট থেকে বড়
মানে সবগুলাই হচ্ছে এই যে সবগুলাই কিন্তু আপনার হচ্ছে এনার্জি সেভিং দেওয়া আছে, ঠিক আছে।
এনার্জি সেভিং, ফাইভ স্টার এনার্জি রেটিং রয়েছে, হ্যাঁ সবগুলোই।
আচ্ছা আচ্ছা,
এবং বিদ্যুৎ বিল ওয়াট সহ দেওয়া থাকে প্রত্যেকটা fridge এ। দেখেন প্রত্যেকটা fridge এ ওয়াট সহ দেওয়া আছে।
এই যে পঁচাশি থেকে নব্বই ওয়াট, ঠিক আছে,
জি, পঁচাশি থেকে নব্বই ওয়াট, তাহলে কিন্তু আপনার বিদ্যুৎ বিল কত আসতে পারে। আর এটা একটু কম বেশি কিছুক্ষণ চলবে, কিছুক্ষণ বন্ধ থাকবে, যখন ঠান্ডা হয়ে যাবে।
মানে প্রয়োজন মতো আর কি।
জি জি, তো সব দিক দিয়ে বিবেচনায় কিন্তু ভিশনের সার্ভিস এবং সবকিছু বিবেচনায় অনেক ভালো।
রাইট।
এর পরবর্তীতে আমরা যেটা দেখাবো দুইশো ষোলো লিটার একটা চমৎকার fridge. দেখেন
আচ্ছা দেখেন খুবই সুন্দর, উপরে হচ্ছে নিচ।
ড্রয়ার fridge এর চাহিদা কিন্তু দিন দিন বেড়েই চলেছে।
আচ্ছা রাইট,
আসলে ড্রয়ার fridge এ মানুষ এখন বেশি কিনে থাকে। এটা হচ্ছে উপরে ডিপ, উপরে নর্মাল, নিচে ডিপ, চারটা ড্রয়ার পেয়ে যাবেন।
নিচে হচ্ছে নর্মাল। আচ্ছা
এটা হচ্ছে উনচল্লিশ হাজার সাতশো, আমরা একটা ডিসকাউন্ট দিয়ে রাখবো একত্রিশ হাজার আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা পড়বে মাত্র।
জি জি, এবার আমরা টাচ সিস্টেম একটা fridge দেখাবো।
আচ্ছা ঠিক আছে, ওকে, দেখেন টাচ সিস্টেম, রাইট, খুবই সুন্দর।
দেখেন
ওয়াও,
দেখেন ড্রয়ার গুলো কি কোয়ালিটিতে আসলে নো কম্প্রোমাইজ। দেখেন আরো উপরে উঠে, আরো উপরে, আরো উপরে,
কি কি ফালাইবেন ভাই? আল্লাহ,
দেখছেন কত উপর থেকে ফেলছি আমি, এইভাবে ফেলেছি, দেখেন কোনো সমস্যা। দেখেন দেখেন দেখেন, তো এবার এটা থেকে আপনারা আসলে বুঝতে পারবেন কোয়ালিটিতে আসলে ভীষণ কোনো কম্প্রোমাইজ করে না।
আচ্ছা আহ খুবই সুন্দর। মানে অনেকে চিন্তা করে যে ড্রয়ার fridge নিলে ভাঙ্গা টেঙ্গা যাইবো না কি বা কি আসে বিষয়, তো তাদের জন্য কিন্তু রুবেল ভাই দেখাই দিল।
হ্যাঁ হ্যাঁ জি,
দেখেন কত উপরে থেকে ফালাইছে, তাও কিন্তু কোনো সমস্যা হয় নাই।
জি, এটা হচ্ছে দুশো আটত্রিশ লিটার একটা fridge, আপনার একচল্লিশ হাজার দুশো টাকা এমআরপি, আমরা ডিসকাউন্ট রাখতেছি বরাবরের মতো মাত্র তেত্রিশ হাজার টাকা।
মাত্র তেত্রিশ হাজার টাকা ভাই।
জি, এর পরবর্তীতে যারা বেভারেজ কুলার নিতে চান দোকান কোমল পানীয় বিক্রি করার জন্য, তারা কিন্তু এই fridge টা নিতে পারেন, কারণ এই fridge টা আসলে অসাধারণ একটা fridge.
আচ্ছা এরপর
কারণ এটা দুই পাশে লাইট আছে, উপরে লাইট আছে, এটা লাইটটা যদি উপরে লাগাবেন তখন তো আপনার কোমল পানীয়গুলো কিন্তু আরো আকর্ষণীয় লাগবে দেখতে, আপনার সেলটা কিন্তু আরো বুস্ট করবে আসলে এক কথায়।
রাইট, খুবই সুন্দর,
এটা এমআরপি হচ্ছে আটান্ন হাজার চারশো, আমরা ডিসকাউন্ট রাখবো ছেচল্লিশ হাজার চারশো টাকা মাত্র।
মাত্র ছিচল্লিশ হাজার চারশো টাকা পড়বে। আচ্ছা
এবার দেখেন এই fridge টা টাকাই থাকতে মন চায়,
আরে ভাই জোস তো আসলে একদম মানে মাথা নষ্ট।
একই তো চমৎকার কালার, তার উপরে মিরর, ড্রেসিং টেবিল লাগবে না।
রাইট, খুবই সুন্দর, কালারটা অনেক জোস হয়েছে ভাই, উপরে নেভি মানে ব্লু কালার দিয়ে দিচ্ছে তো, এটাও ড্রয়ার fridge না?
দেখেন জি জি, এটা হচ্ছে যে এটাও ড্রয়ার fridge, চারটা ড্রয়ার, ড্রয়ার fridge আমার কাছে বেশি বিক্রি হয় এখন, ড্রয়ার ফ্রিজের চাহিদা বেশি।
আচ্ছা রাইট, আচ্ছা
এটা হচ্ছে বিয়াল্লিশ হাজার সাতশো টাকা এমআরপি, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো মাত্র চৌত্রিশ হাজার পাঁচশো টাকা মতো।
ড্রয়ার ফ্রিজের চাহিদা হওয়ার কারণ হচ্ছে আপনার ড্রয়ার fridge যদি আপনি ব্যবহার করেন তাহলে একটার ফ্লেভার আরেকটা যাবে না, আপনি আলাদা আলাদা করে রাখতে পারবেন।
একটা ফ্লেভার আরেকটাতে যায়।
আরেকটা ব্যাপার হচ্ছে যে আপনার দেখা যায় অনেক সময় লোডশেডিং হয়, এখন তো অবশ্য লোডশেডিং এর ঝামেলা নাই, কিন্তু গরমকালে কয়েকদিন পর বৃষ্টির সিজন আসলে তখন কিন্তু লোডশেডিং হয়ে থাকবে, ঠিক আছে, তখন কিন্তু আপনি হ্যাঁ
জি আপনারা এখন জি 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 ধরেন আপনি এটাতে মাছ রাখছেন, তারপর অন্য অন্য ড্রয়ার গুলো খোলা রাখবেন না, মাছেরটাই খুলবেন, আপনার মনে থাকবে কোনটাতে কি রাখছেন।
জাস্ট মাছেরটা করবেন, মনে থাকবে, রাইট রাইট। অথবা আপনি জাস্ট এখানে লিখে রাখতে পারবেন মাছ, গোস, মুরগি, ইলিশ, ঠিক আছে।
জি হ্যাঁ হ্যাঁ, এভাবে ইলিশ মাছ এভাবে এভাবে লিখে রাখতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
জি আপনার জি
এই জন্য কিন্তু চাহিদাটা বেশি আসলে।
জি এরপর
বা এগুলা কি মানে নর্মালের এগুলার থেকে দাম কি মানে আপ ডাউন একটু?
হ্যাঁ, এই যে উপরে উপরে যেগুলা ডিপ ওগুলোর থেকে এগুলোর দাম একটু বেশি, একটু বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, না এটা তো হওয়ারই কথা, কারণ হচ্ছে এক্সট্রা একটু প্লাস্টিক এখানে খরচ হয়েছে।
জি জি
আচ্ছা ঠিক,
জি, প্লাস্টিক খরচ হয়েছে, আবার টেকনোলজিটা আরেকটু ই করা লাগছে।
আপডেট করছে, রাইট। আচ্ছা এরপর ভাই
জি, এর পরবর্তীতে আমরা যা দেখাবো দেখেন খুবই চমৎকার, বাংলাদেশের ভিতরে এত বড় ডিপ fridge কোনো কোম্পানিতে নাই খারাপ ফ্রিজের মতো।
এটাই ভাই
দেখেন আপনার ডিপ fridge কিন্তু লাগবে না, দেখেন অনেক বিশাল বড় ডিপ দেখেন,
দেখেন কত বড়, ওয়াও জোস, অনেক বড়, অনেক বড়,
তিনশো ছাপ্পান্ন লিটার, আর গ্রস ভলিউম হচ্ছে তিনশো পঁচাত্তর লিটার। দেখেন বাসায় ড্রেসিং টেবিলও লাগবে না এই fridge টা ব্যবহার করে।
তিনশো ছাপ্পান্ন লিটার পর্যন্ত রাখতে পারবেন।
দেখেন সুন্দরভাবে সুন্দরভাবে আপনি কিন্তু ড্রেসিং টেবিল হিসেবে আপনি ইউজ করতে পারবেন, মানে ড্রেসিং টেবিল ফ্রি এক কথায়।
রাইট, ব্যবহার করতে পারবেন। আচ্ছা, খুবই সুন্দর।
আর এটার অ্যামাউন্ট হচ্ছে বাউন্ন হাজার নয়শো টাকা, আমরা সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে রাখতেছি মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা।
আচ্ছা, মাত্র বিয়াল্লিশ হাজার তিনশো টাকা হলে এত বড় একটা fridge কিন্তু নিতে পারবেন, যেটা কিন্তু তিনশো ছাপ্পান্ন লিটার।
জি জি
আচ্ছা, এরপর ওরে ভাই জোস,
এই যে আরেকটা ডয়ার fridge ভাই, জবা। এই জবা কালারটা খুবই চাহিদা সম্পন্ন একটা fridge, এই কালারটা খুবই বিক্রি হয়ে থাকে।
হ্যাঁ খুবই সুন্দর। এটা হচ্ছে নিচে ডিপ, উপরে হচ্ছে নর্মাল।
জি,
দেখেন খুবই সুন্দর। আর এটা ড্রয়ার গুলো আরো প্রিমিয়াম, খুবই সুন্দর।
আর প্রিমিয়াম কোয়ালিটি। জি, এটা তিনশো তিরিশ লিটার, এটা আমার হচ্ছে একান্ন হাজার নয়শো, এটা ডিসকাউন্ট রাখবো একচল্লিশ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই? একচল্লিশ হাজার পাঁচশো টাকা পড়বে।
আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, শেয়ার করে দিলে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করলে কিন্তু আমরা পাঁচশো টাকা ডেলিভারি দিব, আদারওয়াইজ ডেলিভারি চার্জ লাগবে বারোশো টাকা।
আচ্ছা,
আর শেয়ার করলে আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, রিলেটিভ যারা আছে তারা কিন্তু কম দামে এবং অথরাইজ প্রোডাক্ট কিনতে পারবে, অথেন্টিক প্রোডাক্ট।
কম দামে fridge কিনতে পারবে।
কারণ আমরা প্রত্যেকটা fridge অনলাইন রেজিস্ট্রেশন করে দিই বিক্রির সাথে সাথে, অথবা চাইলে আপনি কিছুদিন ইউজ করে আপনার অনলাইন রেজিস্ট্রেশন করে নিতে পারেন, অথবা আপনার নিজের fridge নিজে রেজিস্ট্রেশন করে দিতে পারবেন।
হুম হুম হুম
আবার ডিলার কোড কিন্তু আমরা লাইভে বলে দেবো, বা আপনারা যদি আসেন আমরা বলে দিব, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এরপর ভাই?
এরপর দুশো চল্লিশ লিটার একটা fridge, উপরে ডিপ নর্মাল।
আচ্ছা, উপরে ডিপ নিচে নর্মাল, খুবই সুন্দর, জোস কিন্তু। হ্যাঁ
এই কালারটা দেখেন, মানে মেরুন কালার যারা পছন্দ করেন, মেরুন লাভার, তারা কিন্তু এই fridge টা নিতে পারেন।
রাইট, খুবই সুন্দর।
এটা হচ্ছে চল্লিশ হাজার দুইশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো বত্রিশ হাজার দুশো টাকা।
মাত্র বত্রিশ হাজার দুশো টাকা পড়বে।
আর একটা মিরর fridge দেখেন, ড্রেসিং টেবিল ফ্রি,
আচ্ছা, বাহ জোস ভাই।
জি,
এটা হচ্ছে উপরে ডিপ, নিচে নর্মাল, খুবই সুন্দর।
দুইশো সতেরো লিটার। এটা দেখেন ছোট fridge এর মধ্যে কিন্তু চারটা তাক, আবার এখানে কিন্তু পকেট রয়েছে, এই কারণে এই fridge টা অনেক বেশি বিক্রি হয়।
চারটা তাক, রাইট, পকেট রয়েছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা দেখেন মিরর গ্লাসটা কিন্তু খুবই সুন্দর।
জি
নিচে হচ্ছে যেহেতু চেহারা কেউ দেখে না, তার কারণে কিন্তু নিচে আপনার এটা দেয় নাই, ঠিক আছে।
জি জি।
আর এই উপরে কিন্তু দিচ্ছে পুরোটা একদম নিট এন্ড ক্লিন পাইবেন কিন্তু।
আর এই যে এটা দূর থেকে দেখলে খুবই সুন্দর লাগে। আসলে আমরা এটা জায়গা স্বল্পতার কারণে আমরা ভালোভাবে হয়তো ভিডিওতে দেখানো।
রাইট, হ্যাঁ হ্যাঁ, অনেক জোস লাগে, আসলেই জোস লাগে। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে দুই আপনার উনচল্লিশ হাজার সাতশো টাকা, আপনার ডিসকাউন্ট দিয়ে রাখবো একত্রিশ হাজার আটশো টাকা, আটশো টাকা।
একত্রিশ হাজার আটশো টাকা পড়বে। আচ্ছা, এরপর ভাই?
এবার দেখেন ভাই একদম আপডেট কালেকশন।
ও রে ভাই জোস তো, এই মডেলটা তো জোস।
প্রত্যেকটা fridge এ কিন্তু আপনারা দুই থেকে প্রত্যেকটা fridge এ যতগুলো fridge দেখা যাচ্ছে প্রত্যেকটা fridge এ কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুই থেকে তিনটা।
হ্যাঁ, আচ্ছা, এই কালারটা ভাই আর কোন কোন মডেলে আছে?
এই কালারটা নতুন আসছে, এই fridge এ আছে শুধু।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি
এটা fridge টাও কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে অনেক বড় একটা ডিপ, দেখেন পাশে অনেক মোটা আসলে।
দেখেন,
হ্যাঁ, যারা fridge কিনবেন, পুরান fridge, ভাই পুরান fridge দিয়ে তো নতুন fridge নেওয়া যায়, অফারটা আছে না?
জি জি, তারাও কিন্তু আছে আছে অফারটা আছে, এই মাস পরে কিন্তু আর পাবেন না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসেন, যাদের পুরান fridge আছে বাসায় অবশ্যই নতুন fridge নিতে পারবেন।
এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মতো।
দেখেন চমৎকার, আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে মাত্র। আচ্ছা, এরপর ভাই?
এই একই সাইজের fridge, এটা হচ্ছে মিরর, এটার দাম এক হাজার টাকা বেশি, কারণ এটা হচ্ছে টেম্পার গ্লাস, এটা মিরর টেম্পার গ্লাস।
আচ্ছা, মিরর গ্লাস, ওকে, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, রাইট, খুবই সুন্দর।
জি,
এটার প্রাইস কত পড়বে ভাই?
এটা হচ্ছে পঁয়তাল্লিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখবো ছত্রিশ হাজার তিনশো টাকা।
ছত্রিশ হাজার তিনশো টাকা। ওই সেম একই, শুধু হচ্ছে গ্লাসটা আপডেট, মানে হচ্ছে এটা mirror glass.
Mirror Update collection.
ও রে ভাই, জোস তো, এই মডেলটা তো জোস।
প্রত্যেকটা fridge এ কিন্তু আপনারা দুই থেকে প্রত্যেকটা fridge এ যতগুলো fridge দেখা যাচ্ছে প্রত্যেকটা fridge এ কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন দুই থেকে তিনটা।
হ্যাঁ, আচ্ছা, এই কালারটা ভাই আর কোন কোন মডেলে আছে?
এই কালারটা নতুন আসছে, এই fridge এ আছে শুধু।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর।
জি
এটা fridge টাও কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে অনেক বড় একটা ডিপ, দেখেন পাশে অনেক মোটা আসলে।
দেখেন,
হ্যাঁ, যারা fridge কিনবেন, পুরান fridge, ভাই পুরান fridge দিয়ে তো নতুন fridge নেওয়া যায়, অফারটা আছে না?
জি জি, তারাও কিন্তু আছে, আছে অফারটা আছে, এই মাস পরে কিন্তু আর পাবেন না।
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি চলে আসেন, যাদের পুরান fridge আছে বাসায় অবশ্যই নতুন fridge নিতে পারবেন।
এটা হচ্ছে চুয়াল্লিশ হাজার চারশো টাকা, আমরা ডিসকাউন্ট দিয়ে রাখতেছি পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা মতো।
দেখেন চমৎকার। আচ্ছা, পঁয়ত্রিশ হাজার পাঁচশো টাকা পড়বে মাত্র। আচ্ছা, এরপর ভাই?
এই একই সাইজের fridge, এটা হচ্ছে মিরর, এটার দাম এক হাজার টাকা বেশি, কারণ এটা হচ্ছে টেম্পার গ্লাস, এটা মিরর টেম্পার গ্লাস।
আচ্ছা, মিরর গ্লাস, ওকে, খুবই সুন্দর। আচ্ছা আচ্ছা, রাইট, খুবই সুন্দর।
জি
এটা মিরর হওয়াতে কি মানে ভেঙে যাওয়ার কোনো অপশন আছে?
না না, সবগুলো কিন্তু এই যে এটা টেম্পার গ্লাস অনেক উন্নত মানের, এটার থেকে কিন্তু এটা আর উন্নত, মানে মিরর টেম্পার গ্লাস।
হ্যাঁ, মানে আরো আপডেট।
এই দেখেন বাচ্চারা কি এর থেকে জোরে বাড়ি দিবে,
ওরে ভাই কি বলেন না, তো অনেক, হ্যাঁ এখানে তো কোনো দাগও পড়ে না, না?
দেখছো অনেক জোরে বাড়ি দিছে কিন্তু বাচ্চা না না কোনো দাগ না, এই যে একটু মুছলে শেষ।
আচ্ছা, জাস্ট শেষ।
জি
আচ্ছা ঠিক আছে, এটার প্রাইস তাহলে মানে কত পড়বে বললেন?
ছত্রিশ হাজার তিনশো টাকা। এবার আমরা বিজয় দিবসের উপলক্ষে, মানে যেটা বিজয়ের উল্লাসের জন্য সর্বোচ্চ ডিসকাউন্ট দিয়ে দেবো, যেটা আমরা কখনোই দিই নাই বছরের শেষ অফার, এবং এই ডিসেম্বরের পরে কিন্তু এই fridge টা এই দামে পাবেন না হান্ড্রেড পার্সেন্ট।
ছত্রিশ হাজার তিনশো টাকা। আচ্ছা শিওর,
আজকে যে দাম দিয়ে দেবো এই দামে কখনোই পান নাই, ভবিষ্যতে পাবেন না।
তো দিয়ে দেন ভাই, একটা কড়া দাম দিয়ে দেন।
একবার দিয়ে দেবো। আগে এটার ফিচারটা একটু জেনে নেই। এটা হচ্ছে পাঁচশো ছেষট্টি লিটার একটা fridge, টোটালি নন ফ্রস্ট, কোনো ধরনের বরফ জমবে না এবং টাচ সিস্টেমের কিন্তু।
আচ্ছা, টাচ সিস্টেম, রাইট।
এটা হচ্ছে এই পাশটা পুরোটাই ডিপ, এই পাশটা পুরোটাই নর্মাল।
হুম, আচ্ছা,
এখানে কিন্তু ছোটখাটো একটা ডিপ পেয়ে যাবেন, আর অনেকগুলো তাক আপনার আপনার পছন্দ মতো সাজা নিতে পারেন।
রাইট। আচ্ছা
আর এটা এখানে কিন্তু মাল্টি এয়ার ফ্লোর মাধ্যমে আপনার খাবারটা শক্ত করবে এবং দীর্ঘদিন ভালো থাকবে। অন্য নর্মাল fridge এ যে কদিন ভালো থাকে তার থেকে ডাবল ভালো থাকবে নন ফ্রস্টের fridge এ ডাবল ডোরে।
আচ্ছা, এখানে হ্যাঁ লাইট রয়েছে, হ্যাঁ
এখানে ডিপেও কিন্তু আপনার লাইট পেয়ে যাবেন। এটা কিন্তু লাল কালার না, সাদা কালার লাইট।
লাইট। আচ্ছা আচ্ছা,
অনেকে লাল কালারের লাইট কিন্তু মনে করে ওল্ড কালার, এই জন্য কোম্পানি আরো উন্নত মানের করে এটা হোয়াইট কালারের লাইটটা নিয়ে আসছে।
হুম,
টিউব লাইটের যে কালারটা খুবই প্রিমিয়াম।
নিচে কিন্তু বক্সগুলো খুব প্রিমিয়াম। আচ্ছা, এবার সেখানে কিন্তু এসে পানি আপনার হচ্ছে, হ্যাঁ
হ্যাঁ, কম্বল পানীয় পান করার জন্য বা ঠান্ডা পানি খাওয়ার জন্য fridge টা কিন্তু আপনাকে বারবার খোলা রাখবেন।
খুলতে হবে না।
এখানে যে যেটা শরবত রাখতে পারেন, কম্বল পানীয় রাখতে পারেন, ড্রিঙ্কস রাখতে পারেন, আপনার যেটা খুশি রাখতে পারেন।
প্রাইস কত পড়বে ভাই?
এটার অফার প্রাইস হচ্ছে, বর্তমান বাজার মূল্য হচ্ছে নিরানব্বই হাজার নয়শো। বিজয়ের উপ মাস উপলক্ষে বিজয়ের উল্লাসের সাথে fridge কিনবেন, ডাবল ডোরের fridge, আমাদের চ্যানেল থেকে কিনলে মাত্র বাহাত্তর হাজার টাকা এবং চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করলে পেয়ে যাবেন আরো এক হাজার টাকা ডিসকাউন্ট,
হুম তাহলে একাত্তর হাজার টাকা ভাই মাত্র।
একাত্তর হাজার টাকা। আপনি আমি কিন্তু দেখবো আসলে কি চ্যানেল সাবস্ক্রাইব করছেন কিনা এবং ভিডিওটি শেয়ার করছেন কিনা, আদারওয়াইজ কিন্তু এটা বাহাত্তর হাজারই থাকবে।
আচ্ছা
আপনি যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শেয়ার করে দেন তাহলেই কিন্তু আপনি একাত্তর হাজার টাকা পেয়ে যাবেন স্পেশাল ভাবে।
আচ্ছা, মাত্র একাত্তর হাজার টাকা হলে কিন্তু দেখেন এই প্রথম মানে উনত্রিশ পার্সেন্ট প্লাস হচ্ছে যে আপনার প্রায় আঠাশ হাজার টাকার মতো ভাই, উনত্রিশ হাজার টাকাই।
এটা উনত্রিশ পার্সেন্ট ডিসকাউন্ট পড়ছে কিন্তু, জি উনত্রিশ হাজার টাকায়, উনত্রিশ হাজার টাকায় ডিসকাউন্ট, উনত্রিশ পার্সেন্ট উনত্রিশ হাজার, কারণ এটা লাখ টাকার fridge হাজার টাকায় দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে
আর ভিশনের প্রত্যেকটা fridge কিন্তু আপনারা হোম সার্ভিস পেয়ে যাবেন। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, নদীর কিনারা থাকেন, পাহাড়ের চূড়া থাকেন, কোনো সমস্যা নাই। তিন কার্য দিবসের মধ্যে কোম্পানির লোক আপনার বাসায় গিয়ে সমস্যার সমাধান করে দিয়েছে। আর সমাধান করতে যদি ফ্যাক্টরিতে নেওয়া লাগে তাও কোনো প্যারা নাই, শুধুমাত্র vision আপনাকে দিয়ে থাকবে গাড়ি ভাড়ার সিস্টেম, মানে গাড়ি পাঠিয়ে দিয়ে fridge টা আপনার ফ্যাক্টরিতে নিয়ে যাবে এবং সমস্যার সমাধান করে দিয়ে আপনাকে আবার দিয়ে যাবে।
ওকে
এটা আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, অন্য কোনো কোম্পানিতে আর পাবেন না, কারণ অন্য কোম্পানিতে সার্ভিস সেন্টার নিয়ে থাকে, নিয়ে যাওয়া লাগে, ওই ক্ষেত্রে আপনার যাওয়া আসার খরচ অনেক প্যারা, পেরেশানিও কিন্তু কম না। কিন্তু vision নেবেন, একদম চিল থাকবেন, প্যারামুক্ত থাকবেন।
ওকে ওকে ওকে। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই। যারা fridge কিনবেন বিজয় মাস উপলক্ষে আজকে যে অফার প্রাইস দিচ্ছে অবশ্যই মানে খুব দ্রুত যোগাযোগ করবেন, না হলে কিন্তু আপনার পছন্দের কালার এবং হচ্ছে আপনার পছন্দের fridge কিন্তু থাকবে না। আর অবশ্যই এটা কিন্তু একাত্তর হাজারে দিয়ে দিচ্ছে ডাবল ডোর। যাদের মানে অনেক দিনের স্বপ্ন ছিল একটা ডাবল ডোর কিনবেন, অবশ্যই খুব দ্রুত রুবেল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন। তো ভিউয়ার্স আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।